বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্পেসএক্স এবং এর স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা স্টারলিংক নিয়ে। আমরা দেখব কেন স্টারলিংক আলাদা এবং তাদের ব্যবসায়িক কৌশল কী এবং বাংলাদেশে এর সম্ভাব্য প্রভাব সম্পর্কে জানার চেষ্টা করব। তো শুরুতেই আমরা জেনে নেই বিশ্বে ইন্টারনেটের কতগুলো ধরন আছে। বর্তমান ইন্টারনেট পরিষেবা প্রধানত চারটি ক্যাটাগরিতে ভাগ করা যায়। প্রথমত ব্রডব্যান্ড, অপটিক্যাল ফাইবার বা কেবল ভিত্তিক উচ্চগতির সংযোগ। তারপরে যদি আসি মোবাইল ইন্টারনেট, যেটা মোবাইল ডাটা নেটওয়ার্ক আসলে, যেটা আমরা আমাদের স্মার্টফোনগুলোতে ব্যবহার করে থাকি, যেমন ফোর জি, ফাইভ জি, এই যে আপনার ক্যাটাগরি যেটা আছে মোবাইল ইন্টারনেটের। তারপরে যদি আসি স্যাটেলাইট ইন্টারনেট। স্যাটেলাইট ইন্টারনেট আসলে যে স্টারলিংকের যে আলোচনা আমরা করব, এটাই হচ্ছে আসলে স্যাটেলাইট নির্ভর যে ইন্টারনেট সংযোগ সেটা। তারপর আসেন dial up internet. Dial up internet আসলে একদম প্রাচীন একটা প্রযুক্তি। আপনারা যদি দুই হাজার দুই হাজার পাঁচ, ছয়, সাত, আট সালে বাংলাদেশের যে ইন্টারনেটের যে পরিষেবাগুলো ছিল, এখানে অনেক সময় ডায়াল আপ ইন্টারনেট আমি নিজেও ব্যবহার করেছি। ডায়াল আপ ইন্টারনেটের একটা প্রচলন ছিল, তাই জন্য আসলে এটা প্রাচীন প্রযুক্তিও বলা যায়। তারপরও এখনও কিছু প্রত্যন্ত অঞ্চলে হয়তো আপনার আফ্রিকান বিভিন্ন এরিয়াতে আপনার এখনও ব্যবহৃত হচ্ছে। তো আজকে আমরা কথা বলবো সেই স্যাটেলাইট ইন্টারনেট, যেটা আসলে আমাদের কাছে নতুন মনে হচ্ছে। প্রথমেই আমরা জেনে নেই স্পেসএক্স এবং স্টারলিংক আসলে কি। স্পেসএক্স হলো এলন মাস্কের প্রতিষ্ঠিত একটি মহাকাশ কোম্পানি, যা রকেট লঞ্চ এবং মহাকাশ অভিযানের জন্য বেশ পরিচিত। আর স্টারলিংক হলো এই কোম্পানিটিরই একটি উদ্যোগ, যা স্যাটেলাইট ব্যবহার করে উচ্চগতির ইন্টারনেট সেবা প্রদান করে থাকে। স্টারলিংক প্রকল্পের মাধ্যমে পৃথিবীর নিম্ন কক্ষপথে অর্থাৎ লো আর্থ অরবিটে হাজার হাজার স্যাটেলাইট স্থাপন করা হচ্ছে, যা সরাসরি ব্যবহারকারীর কাছে ইন্টারনেট পরিষেবা সরবরাহ করে থাকবে। কেন স্টারলিংক আলাদা? স্টারলিংক আসলেই অন্যান্য প্রচলিত ইন্টারনেট পরিষেবা থেকে একটু ভিন্ন। প্রথমত এটি স্থলভাগের প্রচলিত তারবিহীন, মানে যেটা ওয়াইফাই বা তারযুক্ত, যেটা আসলে আমরা ফাইবার নেটওয়ার্ক বলে থাকি, এর উপর আসলে নির্ভরশীল নয়, বরং স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সিগন্যাল সরাসরি ব্যবহারকারীর কাছে পৌঁছায়, যা দূরবর্তী বা প্রত্যন্ত অঞ্চলেও যেখানে আসলে ইন্টারনেট পরিষেবা নিশ্চিত করা অনেক ব্যয়বহুল হতে পারে, সেই সমস্ত এলাকায়ও ইন্টারনেট পরিষেবা নিশ্চিত করতে পারবে। এছাড়া স্টারলিংকে লেটেন্সি বা ডাটা ট্রান্সফারের বিলম্ব খুবই কম, যা গেমিং বা ভিডিও কনফারেন্সিং এর জন্য অত্যন্ত উপযোগী।
স্টারলিংকের ইন্টারনেট পরিষেবা কৌশল। স্টারলিংকের মূল লক্ষ্য হল বৈশ্বিক ইন্টারনেটের পরিষেবায় বিপ্লব ঘটানো। তারা স্যাটেলাইট নেটওয়ার্কের মাধ্যমে প্রত্যন্ত ও সংযোগবিহীন এলাকায় ইন্টারনেট সুবিধা প্রদান করতে চায়। তাদের কৌশল হলো দ্রুত স্যাটেলাইট স্থাপন এবং বাজারের চাহিদা অনুযায়ী পরিষেবা সম্প্রসারণ করা। এজন্য তারা ধারাবাহিকভাবে নতুন স্যাটেলাইট লঞ্চ করছে যাতে নেটওয়ার্কের কভারেজ এবং ব্যান্ডউইথ দুটোই বৃদ্ধি পায়। স্টারলিংক প্রাথমিকভাবে হোম ইউজার বা বাড়ির ব্যবহারকারীদেরকে টার্গেট করছে, তবে তারা বিমান, নৌপথ এবং ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সেবা সম্প্রসারণ করছে। বাংলাদেশে এই কৌশল প্রয়োগ করলে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলেও ইন্টারনেটের বিপ্লব ঘটতে পারে। তো এবার জেনে নেই কতটি দেশে স্টারলিংক আসলে বিজনেস পরিচালিত করতেছে। বর্তমানে স্টারলিংক প্রায় পঞ্চাশটিরও বেশি দেশে তাদের সেবা পরিচালনা করছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Australia, Germany, Japan, Brazil সহ আরও অনেক দেশে এই পরিষেবা সক্রিয় রয়েছে। তাদের লক্ষ্য হচ্ছে বাজারে প্রবেশ এবং বিশ্বব্যাপী সেবা বিস্তৃত করা। জানেনই তো এলন মাস্ক কেমন জিনিস। বাংলাদেশে স্টারলিংকের সম্ভাবনা ও চ্যালেঞ্জ। বাংলাদেশে স্টারলিংক যদি কার্যকরভাবে কাজ করতে পারে তাহলে এটি হতে পারে একটি বড় সুযোগ, বিশেষ করে যেখানে প্রচলিত ইন্টারনেটের অবকাঠামো অনেক লিমিটেড আসলে, সেখানে উচ্চগতির ইন্টারনেট সেবা প্রদান করা সম্ভব হবে। তবে এর খরচ এবং স্যাটেলাইট সংযোগ বজায় রাখা বড় চ্যালেঞ্জ হতে পারে। এটা টেকনিক্যালি হতে পারে এবং এটা যদি আমরা কস্ট ইফেক্টিভ চিন্তা করি তাহলেও হতে পারে। বাংলাদেশের বাজারে এটি কতটা কার্যকর হবে তা আসলে সবাই বলে দেবে। তো শেষ কথা, স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা বাংলাদেশে নতুন সম্ভাবনার দ্বার খুলতে পারে, এটা একদম একমত। তবে এর টেকসইতা এবং কার্যকারিতা আমাদের ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। বাংলাদেশে আসলে ইন্টারনেটের পরিষেবা কীরকম বর্তমানে আছে সেটা আসলে কম বেশি সবারই তিক্ত অভিজ্ঞতা আছে। এর মধ্যে যদি প্রথমে আমি বলি মোবাইল ইন্টারনেটের পরিষেবা যেটা আছে, মোবাইল ইন্টারনেটের যে পরিষেবা আছে এগুলোতে চিটিং বাটপারিতে ভরা, কারণ কোনো অপারেটরই সুন্দরভাবে পরিষেবা দিচ্ছে না। তাদের এই এলাকায় কাভারেজ একরকম, অন্য এলাকায় কাভারেজ আর এক রকম। আপনি যদি রানিং অবস্থায় থাকেন তাহলে দেখবেন যে ড্রপ হচ্ছে, আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতেছেন তখন আপনার কল ড্রপ হচ্ছে। তারপরে আপনি যদি আবার গ্রাম অঞ্চলে যান দেখবেন যে নেটওয়ার্ক নাই, ঘরের মধ্যে ঢুকলে নেটওয়ার্ক নাই। এক ধরনের মানে বিশ্রী একটা অবস্থার মধ্যে দিয়ে আমাদের দিন পার করতে হয়। তার মধ্যে হচ্ছে আপনার ইন্টারনেটের ডাটার যে চার্জ যেটা আছে সেই ইন্টারনেটের ডাটার চার্জও আবার দেখা যায় আকাশ ছোঁয়া। তার মধ্যে আবার মেয়াদ আছে, সেই মেয়াদ আবার শেষ হয়ে গেলে আপনার ডাটা থাকলেও সেটা ইউজ করা যায় না। অনেক ধরনের পেইন আছে আসলে। তারপরে আপনি যদি ওয়াইফাই এর কথা চিন্তা করেন, আমরা যেগুলো ওয়াইফাই বলি আর কি, তারবিহীন যে ইন্টারনেট, যেটা অপটিক্যাল ফাইবার দিয়ে যে সেবা প্রদান করে থাকে আমাদের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারগুলো, তারা করে আবার আর এক ধরনের জালিয়াতি। তারা কি করে, মেইন ব্যান্ডউইথ যেটা আছে সেটাকে লিমিটেড করে রাখে, ইউটিউবের জন্য একটু ব্যান্ডউইথকে আলাদাভাবে তারা বাড়িয়ে দেয়। বাড়িয়ে দিয়ে তারা মনে করেন যে আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেয়, পাঁচশো ছয়শো টাকা করে নেয় ব্যান্ডউইথের চার্জ। তো হয়তোবা এই যে ইউজার এক্সপিরিয়েন্স যেগুলো আছে, এই ইউজার এক্সপিরিয়েন্স থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য এটা একটা আশীর্বাদ হতে পারে আমাদের এই স্যাটেলাইট ইন্টারনেট। যদি এলন মাস্কের মতো এরকম বৃহৎ কোম্পানি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, বাংলাদেশের মানুষের জীবনযাত্রা চিন্তা করে যদি তারা আসলে ইনভেস্টমেন্ট করে এখানে, এবং তাদের যে অপারেটিং কস্ট সেটা যদি বর্তমান বাজারে প্রচলিত যে ইন্টারনেট সেবা আছে সেগুলোর কাছাকাছি হয় বা তার থেকে অল্প একটু বেশি হলেও আমার মনে হয় যে আমার মতো সাধারণ মানুষ যারা আছে তারা এটাকে মানে খুব সাদরে আমন্ত্রণ জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।